জগন্নাথ দেবের লীলা মহিমা কুরুক্ষেত্রের যুদ্ধের পর প্রায় অনেক দিন কেটে গেছে শ্রীকৃষ্ণ তখন দ্বারকায় একদিন তিনি গাছের উপর পা ঝুলিয়ে বসেছিলেন তার রাঙা চরণকে পাখি ভেবে ভুল করে বান মেরে বসল এক সবর নাম ছিল তার জরা বানের আঘাতেই অবশেষে বৈকুণ্ঠলোকের উদ্দেশ্যে যাত্রা করলেন কৃষ্ণ অপঘাতে শ্রীকৃষ্ণের মৃত্যুর খবর পেয়ে অর্জুন ছুটে এলেন দ্বারকায় দেহ সৎকারের সময় অর্জুন দেখলেন গোটা দেহটা পুরলেও সখার নাবিদেশ তো আর পুড়ছে না তখনই হল দৈববাণী ইনি সেই পরম ব্রহ্ম অর্জুন একে সমুদ্রে নিক্ষেপ কর সমুদ্রেই ওর অনন্ত শয়ন অর্জুন তাই করলেন ঢেউয়ে ভাসতে এগিয়ে চলল পরম ব্রহ্ম সেই নাভি আর তাকে লক্ষ্য করে সমুদ্রের তীর ধরে ছুটে চলল অনার্য সেই সবর জরা শেষ অবধি তার বাণেই মৃত্যু হল ভগবানের দ্বারকা থেকে পুরী পর্যন্ত ছুটে চলা অবশেষে এখানেই ভগবানকে স্বপ্ন দেখল সে কাল ভোরে আমাকে তুলে নে এখন থেকে তোর বংশধর শবরদের হাতেই পুজো নেব আমি তখন থেকে নীল মাধব রূপে তিনি পূজিত হতে থাকলেন শবরদের কাছে সময়টা দাপর দাপরযুগ এরপর এলো কলিযুগ কলিঙ্গের রাজা তখন ইন্দ্রদুম্ন দেব তিনি ছিলেন বিষ্ণুর ভক্ত সেই উদ্দেশ্যে তিনি গড়ে তুললেন একটি মন্দির শ্রীক্ষেত্রে এখন আমরা তাকে চিনি জগন্নাথ রূপে। কিন্তু মন্দিরে বিগ্রহ নেই রাজসভায় একদিন কথা প্রসঙ্গে তিনি জানতে পারলেন নীল মাধবের কথা ইনি নাকি বিষ্ণুরই এক রূপ অমনি চারদিকে লোক পাঠালেন রাজা এদের প্রত্যেকেই ধার্মিক ব্রাহ্মণত নয় বাকিরা খালি হাতে ফিরে এলেও ফিরলেন না একজন বিদ্যাপতি তিনি জঙ্গলের মধ্যে পথ হারালে তাকে উদ্ধার করলেন সুন্দরী সবরকন্যা ললিতা নিয়ে এলেন তাদের বাড়ি ললিতা সবর রাজ বিশ্ববসুর কন্যা ললিতার প্রেমে পড়লেন বিদ্যাপতি বিয়ে হলো দুজনের বিয়ের পর বিদ্যাপতি আবিষ্কার করলেন রোজ সকালেই সবরাজ কয়েক ঘন্টার জন্য কোথাও উদা হয়ে যান আবার ফিরে আসেন কোথায় যান বিশ্ববসু স্ত্রীকে প্রশ্ন করতে বিদ্যাপতি জানতে পারলেন জঙ্গলের মধ্যে একটি গোপন জায়গায় নীল মাধবের পূজা করতে যান রাজ বিশ্ববসু নীল মাধবের সন্ধান যখন পাওয়া গেছে তখন আর ছাড়ার নয় অমনি বিদ্যাপতি বায়রা ধরলেন তিনিও দর্শন করবেন নীল মাধবকে বিশ্ববসু প্রথমে রাজি না হলেও অবশেষে মত দিলেন তবে শর্ত সাপেক্ষে বিগ্রহ পর্যন্ত চোখ বেঁধে যেতে হবে বিদ্যাপতিকে জামাতা হলেও বিদ্যাপতিকে কোনোভাবে নীল মাধবের সন্ধান দিতে রাজি ছিলেন না বিশ্ববসু বিদ্যাপতিও ছাড়ার পাত্র নন চোখ বাধা অবস্থায় যাওয়ার সময় তিনি গোটা পথটায় সর্ষের দানা ছড়াতে ছড়াতে গেলেন যথাস্থানে পৌঁছে যখন তিনি দর্শন পেলেন নীল মাধবের তখন তার প্রাণ আনন্দে ভরে উঠল বনের মধ্যে পুজোর ফুল কুড়িয়ে এনে বিশ্বভূষণ যখন পূজায় বসলেন অমনি দৈববাণী হলো এতদিন আমি দিন দুঃখীর পুজো নিয়েছি এবার আমি মহা উপাচারে রাজা ইন্দ্রদুম্নের পুজো নিতে চাই ভীষণ রে গেলেন সবরাজ ইষ্টদেবতাকে হারাবার দুঃখে বন্দি করলেন বিদ্যাপতিকে কিন্তু কন্যা ললিতার বারবার কাকতি মিনতিতে বাধ্য হলেন জামাতাকে মুক্ত করতে বিদ্যাপতিও সঙ্গে সঙ্গে এই খবর পৌঁছে দিলেন রাজার কাছে ইন্দ্রদুম্ন মহানন্দে জঙ্গলের মধ্যে এসে গুহার উদ্দেশ্যে রওনা হলেন ঠাকুরকে সারম্বরে কিন্তু নীল মাধব কোথায় কোথায় আমার নীল মাধব আটক হলেন তখন দৈববাণী হলো যে সমুদ্রের জলে ভেসে আসবে দারু মানে কাঠ রূপে সেই থেকেই বানাতে হবে বিগ্রহ হাজার হাজার হাতি ঘোড়া সেপাই শাস্ত্রী লোক লস্কর নিয়েও সমুদ্র থেকে তোলা গেল না সেই দারু অবশেষে দারুর একদিক ধরলেন সবরাজ আর একদিক ব্রাহ্মণপুত্র ও বিদ্যাপতি জগন্নাথের কাছে ব্রাহ্মণ সবর কোনো ভেদাভেদ নেই যে মহারাজ তার কারিগরদের লাগালেন মূর্তি করতে কিন্তু সেই কাঠ এমনই পাথরের মতো শক্ত যে ছেনি হাতুড়ি সবই ভেঙে যাচ্ছে তাহলে উপায় মূর্তি গর্বে মহারাজের আকুলতা দেখে ও জগন্নাথের আদেশে বৃদ্ধের বেশে এবার হাজির হলেন স্বয়ং বিশ্বকর্মা তিনি গর্বেন মূর্তি তবে শর্ত একটাই একুশ দিন আগে তিনি নিজে দরজা না খুললে কেউ যেন তার ঘরে না আসে শুরু হলো কাজ ইন্দ্রদুন্মের রানী গুণ্ডিচা রোজি রুদ্ধদুয়ারে কান পেতে শুনতেন কাঠ কাটার ঠকঠক শব্দ চোদ্দ দিন পর হঠাৎ রানী দেখলেন রুদ্ধদ্বার কক্ষ নিস্তব্ধ কি হল কৌতূহল চেপে রাখতে না পেরে রানী মহারাজকে জানাতেই ইন্দ্রদুন্ন খুলে ফেললেন কক্ষের দরজা ভেতরে দেখেন বৃদ্ধ কারিগর উধাও পরে আছে তিনটি অসমাপ্ত বিগ্রহ তাদের হাত পা কিছুই করা হয়নি গহিত অপরাধ করে ফেলেছেন ভেবে দুঃখে ভেঙে পড়লেন রাজা তখন তাকে স্বপ্নাদেশ দিয়ে জগন্নাথ বললেন যে এমনটা আগে থেকেই পূর্ব নির্ধারিত ছিল তিনি এই রূপেই পূজিত হতে চান সেই থেকেই শ্রী জগন্নাথ দেবের বিগ্রহ ওভাবেই পূজিত হয়ে আসছে যুগ যুগ ধরে জগন্নাথদেবের এই লীলা মহিমাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন জয় জগন্নাথ নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভাং জগন্নাথায় নমঃ রথৈচ বামনং দৃষ্টা পুনর্জন্ম নবিদ্যতে জগন্নাথ স্বামী নয়নপথগামী ভবভূমে